আর এই ফাটা মন্ত্রী কত কিনছেন? ফাটা মন্ত্রী
৫০০, ৫০০, ৬০০, ৭০০, ৭,০০০,
৬৫০০, ৬০০, ৭০০ টাকা। ও ৭৫০০। ভিউয়ার যেটা ৭৫০০, ৬০০ কিনেছে দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, khairulislamtv-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো সকাল সকাল চলে আসলাম সেই আমাদের বিখ্যাত বাজার নয়াবাজার গুরুদাসপুর নাটোর, এই বাজারে আমরা চলে আসছি। তো আপনারা জানেন যে বর্তমান সময় রসুনের কী দামটা যাচ্ছে। অলরেডি কালকে কিন্তু আমাদের প্রায় 10,000-এর মতন দাম গিয়েছে আমাদের চাঁচকৈড় বাজার, সর্বোচ্চ হাইডা বা বড় সব থেকে বড় রসুনটা সেটা গিয়েছে। তো সেই তুলনায় আজকে আশা করা যায় যে আমাদের নয়া বাজারে যে রসুনগুলো উঠেছে আশা করি সেই দামটাই থাকবে। আর রসুন এখন বর্তমান সময় ওয়ার্ল্ড কাপ হয়ে গেছে। আপনারা জানেন আর্জেন্টিনা 2022 সালে যে কাতার বিশ্বকাপটা নিয়েছে, তার সেই ওয়ার্ল্ড কাপ যেমন মূল্যবান, তেমনি আমাদের আজকের যেই রসুন বর্তমান যে পরিস্থিতি, সেই রসুনটা সে ওয়ার্ল্ড কাপের চেয়ে আমার মনে হয় দামি। যে এই পরিমাণ দাম আর হবে কি জানি না, বা আদৌ এটা কমবে কি না তাও জানি না। তবে একটা কথা বলতে পারি, রসুনের দাম কমার সম্ভাবনা কোনোভাবেই নাই, এটা আমার মনে হয়। তারপরেও বাকিটা আল্লাহ জানে। তো যাই হোক, আজকের পরিস্থিতি তাহলে আমরা দেখি আজকের রসুনের কী পরিস্থিতি। তাহলে চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, let's go. আজকে বাজারে রসুন কম আসছে আমার মনে হয়। তো একটা কৃষকের কাছে প্রায় 2 থেকে 3 জন 5 জন করে আমরা, আসসালামু আলাইকুম, ভালো ভাই, 5 জন 6 জন করে আমরা ব্যবসায়িক দেখতে পাচ্ছি। আমি আপনারা দেখি যে এখানে দেখেন প্রচুর, এই যেখানে দেখতে পাচ্ছেন প্রচুর ব্যবসায়িকেরা কথা বলতে, মানে আমি যে একটা কৃষকের সাথে কথা বলবো সেই অপরচুনিটিটা, সেই সুযোগটা মেক করাটা খুবই হার্ড ব্যাপার। আচ্ছা, আমি আর একটা কথা বলি, রসুন যখন দামে তখন সাধারণত কৃষক কিন্তু দাম চাইতে কিন্তু অনেক ঠকে, যেটা আমার মনে হয় এটা সব থেকে বেশি হয়। ভালো আছেন তাই না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আজকের বাজার কুচিটা কি দাম বলতেছে?
৭,৫০০, ৬০০ এরকম বলছে।
৭৫০০, ৬০০ টাকা। তো দামটা এখন বর্তমান যে পরিস্থিতি আছে সেই দামে তো কৃষক, সাধারণ মানুষ বা কৃষক খুশি তো না?
হ্যাঁ হ্যাঁ, ওবাই খুশি।
সবাই খুশি না? যাক আলহামদুলিল্লাহ, খুলে ভালো লাগে। আপনারা যে কুচিটা দেখতে পাচ্ছেন এটা আজকে বাজারে ৭৪০০, ৫০০ টাকা, ৩০০ টাকা, ৬০০ টাকা অবধিও যাচ্ছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি। ভিউয়ার্স, আমি কুচির সাথে আমি আরেকটু দেখাবো, কুচির সাথে বড় সাইজের একটু যে রসুনগুলা কিছু ফাটাও আছে দেখতে পাচ্ছি। এটা কিন্তু আজকের বাজারে ৮০০০ অর্থাৎ ৮,০০০ টাকা কিন্তু অলরেডি বলতেছে। তারপরে বড় ভাই আজকে দেয় নাই। কত হলে আপনার দেওয়ার ইচ্ছা আছে?
500, ৮,০০০।
৮৫০০, ৪০০ এরকম হলে দেওয়ার ইচ্ছা আছে না? দেখ কবুল হোক আপনার কথা, মানে আপনার আশা যেন পূরণ হোক। বাই। ভিউয়ার্স, আমি আর একটা মাঝারি রসুন দেখাচ্ছি আপনাদের। এই রসুনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অলরেডি ৮২০০ টাকা আজকের বাজার, অর্থাৎ নয়া বাজার কিন্তু এটা বলেছে।
রসুন আগুন ধরে গেছে। কেমন আছেন? কুচি কি দাম বলছেন?
৭,৬০০ টাকা দাম কইছে।
৭,৬০০ টাকা দাম বলতেছে। তো অন্য দিনের তুলনায় আজকের বাজারে কি পরিস্থিতি?
আমি ৮-১০ দিন পরে আইছি, একটু বাড়া বাড়া ভাব মনে হয়।
বাড়া বাড়া ভালো বলতে পারতেছি। ভিউয়ার্স, এটা ৭,৬০০ না, ৭,৬০০ বলতেছে এই ধরনের কুচিগুলো যেটা দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ দাম আছে। কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছি। আপনি সব যাক, বেচা কিনা বের মানে বাড়তি হয় তো আপনার কামও বাড়তি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালোই আছি। বাড়তি হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
যাক দোয়া করি আলো ভালো হচ্ছে। ইনি হচ্ছে এই যে তেনার হচ্ছে ব্যালেন্স আছে, অর্থাৎ দাঁড়িপাল্লা। তিনি সাধারণ কৃষকের জন্য হচ্ছে খুব সহজ, যে কেউ মাপতে পারে এই জায়গাতে। তো আসসালামু আলাইকুম। বাড়ি বলছি, দেখুন প্রচুর মানুষ, এখানে দাম বলাটা খুবই ডিফিকাল্ট আজকের দিন। কেমন আছেন?
আল্লাহ পাকে।
আচ্ছা আল্লাহ পাক তো ভালো আছে মাশাআল্লাহ। যেই দামটা বর্তমান সেই দামে তো খুশি।
হ্যাঁ,
খুশি না বেটা? যাক আলহামদুলিল্লাহ। তো আজকের বাজারে এই কুচিটা কি দাম বলতেছে?
প্রতিটা ৭,৩০০ পর্যন্ত বল।
৭,৩০০ টাকা না? এবার দেখুন এই কুচিগুলা ৭,৩০০ টাকা বলতেছে। তো আমার মনে হয় আরো দাম বলবে। তো সর্বোচ্চ ৭,৩০০ই বলছে।
হ্যাঁ, আমি ৭.৫।
আপনি কত ঠিক দিচ্ছেন? ৭.৫ না? আচ্ছা ঠিক আছে। দাম কম দিছে এই জন্য আমার কৃষক ভাই স্লিপটা ছেড়ে দিচ্ছে। তো দেখি কি অবস্থা। কত বলছেন
৭,৭০০, ৭.৫০।
দাদা? ৭.৫, ৮। আপনি কত ঠিক দিচ্ছেন? ৮।
আমি আটটা ঠিক দিই, কিন্তু আট হচ্ছে না, একটু কম করছে।
ও একটু কম করছে না?
হ্যাঁ।
ভিউয়ার্স, এটা ৭,৭৫০ টাকা অলরেডি সেল হয়ে গেল এই রসুনটা, দেখতেই পাচ্ছেন। রসুন এখন world cup, FIFA world cup. আমরা আরেকটা মাঝারি এক রসুন দেখতে পাচ্ছি, দেখি এটা কি দাম বলতেছে। এটা
ভাই এটা ৮,৪০০ টাকা বল।
৮,৪০০ টাকা। তো যে দামটা আছে এত খুশি না?
খুশি, এখন তো মনে করেন দাম বেশি, এখন আইছেন, যখন কম হয় তখন তো আসেন না।
তাই না? ৮,৪০০ ভিউয়ার্স। আর একটা বাজারের সব থেকে নষ্ট রসুন আমরা বলতে পারি। ঠিক এটা কি দাম বলছে ভাই? এটা কি দাম বলছে আজকে? ৬,২০০ টাকা। ভিউয়ার্স দেখুন, যে এক সময় রাস্তায় ফেলে দিত এই রসুনগুলা, কিন্তু আজকে ৬,২০০ বা ৪০০ টাকা মন বলতেছে এই রসুনগুলা।
আলহামদুলিল্লাহ ভালো।
তো মাঝারিটা কি দাম বলছে আজকে?
৮,০০০ করছে ভাই।
৮,০০০ টাকা দিচ্ছেন।
৮.৫ ঠিক দিছি।
৮.৫ ঠিক দিচ্ছেন হলে দেবো, বুঝতে পারছি। চাষ করতে মার্শাল্লাহ খুব ভালো দাম গেছে।
হ্যাঁ, তাতে তো বেঁচে গেছে কালকে।
হ্যাঁ, কি দাম বলছে বেটা এটা কুচির মাথা?
৭,৫০০।
৭.৫ বলতেছে না? তো অন্য হাটের সাথে তুলনায় আজকের বাজারটা কেমন? বেশি কম বলতেছে না?
কম।
ও, আমি একটা ব্যক্তির মুখেই শুনলাম যে আজকে বাজারটা একটু কম, কিন্তু আমার চোখে আমি ওটা দেখতে পাচ্ছি না। বাজার আগের মতনই মার্শাল্লাহ খুব ভালো আছে, যেটা দেখতেই পাচ্ছি। তো দেখি কি দাম বলছে এটা। ভিউয়ার্স, এই মাঝেটার কি দাম বলে? ৮.৫ বলতেছে।
না? ও, আর আপনারটা কি দাম বলতেছে? এটা ওটা 8.5। ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি এটা মাঝারি রসুন, এটাও ৮,৫০০ বলতেছে। তো আশা করা যায় আরো কিছু হবে, সেই আশা রেখে দিয়েছে। ৯,৪০০ না ৮,৪০০? ৮,৪০০ না? ভিউয়ার্স এই যে কোয়া দেখতে পাচ্ছি, রসুনের কোয়া, এক সময় খুবই কম পরিমাণ এই জায়গায় কোয়া বিক্রি হতো, এখন সবাই বিক্রি করে, অধিকাংশ মানুষ বিক্রি করে। বর্তমান যে কোয়াটা দেখতে পাচ্ছেন আপনারা, একবারে ফ্রেশ এবং বড় কোয়া। দেখি এটা কত যাচ্ছে। আঙ্কেল এটা কত বলছে আজকে বাজারে?
এখন দাম করছে 10 টাকা।
210 টাকা। ও, কেমন ভালো আছেন?
ওই বর্ষার রসুনে 10 টাকা বল, 10 টাকাই বলে।
মানে 20 টাকা বিক্রি করা যাবে। হ্যাঁ। আচ্ছা দেখি করেন। আর সিনোটা কি দাম বলছে? সিনোটা
সিনোটা 200, 205 এমন বিক্রি হচ্ছে।
এমন, ও তো 5-10 টাকা ডিফারেন্স, বেশি ডিফারেন্স তো নাই দেখতেছি।
না।
আচ্ছা thank you. সব থেকে বড় ব্যবসায়িক হচ্ছে আমার এই বড় ভাই। আসসালামু আলাইকুম। বিরক্ত করতে আসলাম। তো আজকের কি অবস্থা বলেন আপনি?
আজকে ভাই এটা দাম বলতেছে,
আর 208 টাকা কেজি পার কেজি।
হ্যাঁ
আচ্ছা, আর আপনি কত বলছেন ফাইনালি?
আমি বলছি 12 টাকা ঠিক।
12 টাকা হলে আসি, না হলে নাই। আর এই ফাটা মন্ত্রী কত কিনছেন? ফাটা মন্ত্রী
ফাঁকা 500, 600, 700, 7000।
৬,৫০০, ৬০০, ৭০০ টাকা। ও ৭,৫০০, ৬০০। ভিউয়ার যেটা ৭,৫০০, ৬০০ কিনেছে। দেখুন ভিউয়ার্স, আমি দৃশ্যটা দেখাচ্ছি, দেখুন প্রতিটা জায়গায় প্রচুর পরিমাণ ব্যবসায়িকেরা কথা বলছে কৃষকের সাথে দামাদামি করে। তো যাই হোক, ৮,২০০ মাঝারি হলে মানে ৮,২০০ নাকি? হ্যাঁ। আর
ওটা
৬,৫০০ উপরে, ৬,৫০০ উপরে আছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। ভিউয়ার্স এখানে একটা রসুন দেখতে পাচ্ছি, এটা ৮,৭০০ টাকা অবধি বলতেছে। তো বর্তমান সময় বড় রসুন খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট ব্যাপার হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছি নয়াবাজার। আর কুচি এবং স্বাভাবিকভাবে রসুনটাই বেশি দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে ৮,৭০০ বা ৮০০ টাকা বলছে। তো দেখি এর সাইডে বড় রসুনটা কি দাম বলছে সেটাই আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন যে বড় রসুনটা, এটার সাইজটা মাশাআল্লাহ, এটা যদি আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন হইতো, অর্থাৎ সমস্যা না থাকলে এটা আরো দাম হইতো, বা ৯,০০০ আপ হয়ে যেত। তারপরে ওটা ৮,৮০০ টাকা বলতেছে আজকের বাজারে। তো ভিউয়ার্স আজকের সর্বোচ্চ হাই বাজার পর্যন্ত যেটা দেখলাম, মানে অর্থাৎ যে রসুনটা আমি কোয়ালিটি দেখিয়েছি আপনাদের, সেটা হচ্ছে ৮,৮০০ অবধি দেখেছি, প্রায় ৯,০০০-এর কাছাকাছি। আমরা চাষকর যে রসুনটা দেখি সচরাচর, আমরা চাষকর যে রসুন সচরাচর দেখি, ওই রসুনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ওই রসুন থাকলে অবশ্যই ৯,০০০ আপ দাম হইতো 100%। তো যাই হোক ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিবেন আমাকে ভাই, অনুরোধ ভাই, এত কষ্ট করে ভিডিও মেক করি, আপনারা please please subscribe, share and comment করবেন এবং সঙ্গে থাকবেন। ভাইয়া ভালো? আচ্ছা ঠিক আছে, তো বাই, আল্লাহ হাফেজ।